ইতিহাস সব সম বিজুটি বা বিজুটিদের কথা বলে না, মাঝে মাঝে এমন কিছু মানুষের কথাও বলে যারা পুরো পৃথিবীর মানচিত্র এবং রাজনীতিকে উল্টোপাল্ট করে দিতেছিল। তেমনি একজন মানুষ ছিলেন ওসামা বিন লাদেন। সাধারণ এক কোটিপতির সন্তান থেকে কীভাবে তিনি হটে উঠলেন বিশ্বের মোস্ট ওয়ান্টেড ম্যান? কেনই বা তার জীবনের শেষ পরিণতি ঘটেছিল পাকিস্তানের এক নির্জন বাজিতে? আজকের ভিডিওতে আমরা ওসামা বিন লাদেনের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ইতিহাসটি সংক্ষেপে এবং নিরপেক্ষভাবে তুলে ধরব। সৌদি আরবের রিয়াদে এক অত্যন্ত প্রভাবশালী পরিবারে জন্ম নেন ওসামা বিন লাদেন। তার বাবা মোহাম্মদ বিন লাদেন ছিলেন সৌদি আরবের সবথেকে বড় কনস্ট্রাকশন কোম্পানির মালিক। বিলাসবহুল জীবন আর অগাধ সম্পদের মাঝে বুল হলেও ওসামা ছিলেন শান্ত স্বভাবের এবং ধার্মিক। ইঞ্জিনিয়ারিং পড়ার সময় থেকেই তিনি সমসাময়িক রাজনীতি এবং আন্তর্জাতিক বিষয়াবলিতে আগ্রহী হতে ওঠেন। 1979 সালে যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করে, তখন ওসামার জীবনের মোড় ঘুরে যায়। তিনি নিজের আরাম আয়েশ ত্যাগ করে আফগানিস্তানে পাড়ি জমান। লক্ষ্য ছিল মুজাহিদিনদের সাহায্য করা। তখন কিন্তু আমেরিকাও তাকে পরোক্ষভাবে সমর্থন দিতেছিল। এই যুদ্ধের অভিজ্ঞতা থেকেই 1900 সংগঠন আল কায়েদা। আমেরিকার সাথে শত্রুতা ও 9/11, সোভিয়েত বাহিনী আফগানিস্তান ছেড়ে চলে যাওয়ার পর ওসামার মূল লক্ষ্য হান্টে দাঁড়ান মধ্যপ্রাচ্য থেকে মার্কিন প্রভাব দূর করা। 90-এর দশকের মাঝামাঝি সময় থেকে তিনি আমেরিকার বিভিন্ন স্থাপনায় হামলার পরিকল্পনা শুরু করেন, যার চূড়ান্ত এবং সবথেকে ভয়াবহ রূপ ছিল 2001 চাতার এবং পেন্টাগনে হওয়া সেই হামলার পর বিশ্ব রাজনীতিতে ওসামা বিন লাদেন হয়ে ওঠেন এক আতঙ্কের নাম। শুরু হট আমেরিকার ওয়ার অন টেরর মধ্যপ্রাচ্য থেকে ও সন্ত্রাস বিরোধী যুদ্ধ। 9/11 হামলার পর দীর্ঘ 3 বছর ওসামা ছিলেন ধরাছোঁয়ার বাইরে। তাকে খুঁজতে আমেরিকা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে। অবশেষে 2001 সালের 2 মে পাকিস্তানের অ্যাবোটাবাদে এক গোপন আস্তানায় মার্কিন নেভি সিলসের একটি বিশেষ দল Operation Neptune Spear পরিচালনা করে। সেই অভিযানেই নিহত হন ওসামা বিন লাদেন। তার মৃত্যুর মাধ্যমে সমাপ্তি ঘটে ইতিহাসের এক বিতর্কিত ও রক্তক্ষয়ী অধ্যায়ের। ওসামা বিন লাদেনের জীবন এবং তার কর্মকাণ্ড নিয়ে আজও পৃথিবীতে তর্কের শেষ নেই। তবে এটা সত্য যে তার কারণে বিশ্ব নিরাপত্তা এবং রাজনীতির সমীকরণ চিরতরে বদলে গেছে। আজকের এই তথ্যচিত্রটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।